আমিরাতে এক প্রবাসী নারীর মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। দায়িত্ব অবহেলায় শিশুর মৃত্যুর কারণে গেল পনেরো ফেব্রুয়ারি শাহজাদি নামে ওই নারীর মৃত্যুদণ্ড কার্যকর হয়। ভারতের উত্তরপ্রদেশের এই নারীর মুখে শৈশব থেকেই পোড়া দাগ ছিল। তার ভাই শমসের জানান, সেই দাগগুলো তাকে সবসময় মানসিক যন্ত্রণা দিত। তিনি চাইতেন তার মুখের দাগগুলো মুছে যাক। আগ্রার উজাইর নামে এক ব্যক্তি আমিরাতে প্লাস্টিক সার্জারির জন্য সহায়তার প্রস্তাব দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেন শাহজাদি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে তিনি বৈধ ভিসায় সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে পৌঁছান। তবে প্রতিশ্রুত অস্ত্রোপচারের পরিবর্তে উজাইর তাকে তার আত্মীয় ফয়েজের বাড়িতে থাকতে পাঠান। সেখানে তাকে গৃহকর্মী হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। দুই হাজার বাইশ সালের আগস্টে ফয়েজের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং শাহজাদিকে শিশুটির যত্ন নেওয়ার দায়িত্ব দেওয়া হয়। চার মাস পরে সাত ডিসেম্বর শিশুটিকে নিয়মিত টিকা দেওয়া হয়। রাতে প্রচণ্ড জ্বরে শিশুটি মারা যায়। শোকে কাবু হয়ে ফয়েজের দুঃখ ক্রোধে পরিণত হয় এবং শাহজাদির বিরুদ্ধে শিশুটিকে হত্যার অভিযোগ আনা হয়। দুই হাজার তেইশ সালের দশ ফেব্রুয়ারি আবুধাবি পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং একত্রিশ জুলাই মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগ পর্যন্ত তিনি আল ওয়াতবা কারাগারে বন্দী ছিলেন। সেই শাহজাদি মৃত্যুদণ্ড কার্যকর করার আগে পনেরো ফেব্রুয়ারি তিনি তার শেষ ফোন করেছিলেন পরিবারের সদস্যদের কাছে। বাড়ির কেউ বিস্তারিত জানত না। আকস্মিক শাহজাদি খান বলেন, এটিই তার শেষ ফোন কল। তার মৃত্যুদণ্ড ঠেকাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বহু চেষ্টা তদবির করেও ব্যর্থ হয়। আরব আমিরাত প্রশাসন তাদের সিদ্ধান্তে অনড় থাকে। অবশেষে আবুধাবিতে মৃত্যুদণ্ড কার্যকর হয় তার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।